এই ঘড়িগুলো আছে ডিজাইন আলা 75 টাকা, শুধু মাত্র 75।
75 টাকা, মাত্র 75 টাকা।
এটি অনেক ডিজাইন।
ওকে ভাই, এই যে এটা 75 টাকা, 75 টাকা, 75 টাকা, ডিজাইন ভিন্ন, 75 টাকা।
হ্যাঁ একই এই যে ডিজাইন, এই যে 75 টাকা, এই যে 75 টাকা, 75 টাকা। এটি 20টা 20-25টা ডিজাইন।
ওকে ভাই, এই যে গর্জিয়াস ঘড়িটা কত?
এটা হলো 650 টাকা, এটা কালার আছে 650, শুধু অনলি 600।
650 টাকা, 650। তারপরে ভাই ওই যে অ্যাঙ্কর ঘড়িটা কত?
অ্যাঙ্কের ঘড়িটা 360,
360। তারপরেরটা ভাই
এটা হলো 1200।
1200,
হ্যাঁ এটা হলো 1150, ওটা 900, এটা হলো 260, এইটা হলো 750, এটা 250, ওটা 550।
1150, 900, 260, 750, 250, 550। ভাই এই সিনারিগুলো কেমন দাম?
সিনারি এটা হলো 220 টাকা, অনলি 220, 220, 220, 220, এটা 230।
220 টাকা, 220, 220। ওকে ভাই, তারপরে এই যে এই কুড়ে ঘর, এটা 150, 140 টাকা, 140, 275।
কুড়ের ঘরে এটা হলো 140 টাকা, 140, 140, শুধু 75।
ভাই এই আয়নাটা কত ভাই?
এটা শুধু 75 টাকা।
শুধু 75 টাকা, 25 টাকা, 25 টাকা, এটা শুধু 25 টাকা।
এই না 25, 25, শুধু 25 টাকা। আর ওই যে হ্যাঁ এটা আছে 70 টাকা, আর এটি 100, বড় সব 100, 100 টাকা।
আর এটা হচ্ছে 70 টাকা। এগুলো সব 100 টাকা। ওকে ভাই, কামাল ভাই, ধন্যবাদ আপনাকে।
জি।